চাচা, আমরা ছাত্রদল থেকে আসছি, দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে। আমরা আপনাদের সাথে আছি ভাই।
জি, অবশ্যই।
আমাদের জন্য দোয়া করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। জুলাই-আগস্ট গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছে, জাতীয়তাবাদী ছাত্রদল তাদের পাশে রয়েছে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশনা জাতীয়তাবাদী ছাত্রদল জুলাই-আগস্ট গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের পাশে রয়েছে, তাদের পরিবারের পাশে রয়েছে। এবং জাতীয়তাবাদী ছাত্রদল দ্ব্যর্থহীন ভাষায় বলতে চায়, এই ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে গেছে, কিন্তু যেভাবে বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, সেই ফ্যাসিস্ট হাসিনা যাতে কোনোভাবে বাংলাদেশে ফেরত আসতে না পারে এবং ফেসিবাদের পুনরুত্থান যাতে বাংলাদেশে না হতে পারে, সে ব্যাপারে জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় রাজপথে সোচ্চার রয়েছে এবং থাকবে। আর জাতীয়তাবাদী ছাত্রদল এই জুলাই-আগস্ট গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছেন, এই জাতীয় পঙ্গু হসপিটালে যারা ভর্তি আছেন, তাদের জন্য আমরা ইফতার বিতরণ করেছি। এবং দেশনায়ক জনাব তারেক রহমান যে মানবিক বাংলাদেশ গঠনের যে অঙ্গীকার ব্যক্ত করেছেন, এরই অংশ হিসাবে আজকে আমরা এই গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের পাশে। এই গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনা যাতে কোনোভাবেই বাংলাদেশে ফেরত আসতে না পারে এবং নতুন রাজনৈতিক দল যারা তাদের দল ভারী করার জন্য এই ফ্যাসিস্টদের পুনর্বাসনের চেষ্টা করছেন, তাদেরকেও জাতীয়তাবাদী ছাত্রদল গ্রহণ করবে না, তাদেরকেও রুখে দিবে জাতীয়তাবাদী ছাত্রদল। যারা আহত হয়েছেন এবং শহীদ হয়েছেন, তাদের রক্তের উপর নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত। জুলাই-আগস্ট গণ অভ্যুত্থানের যে স্পিরিট ছিল, একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা, একটি বৈষম্যহীন রাষ্ট্রকাঠামো গঠন করা, জনগণের অর্থনৈতিক মুক্তি অর্জন করা, একটি ঐক্যর বাংলাদেশ, সাম্যর বাংলাদেশ গঠন করা, একটি মানবিক বাংলাদেশ গঠন করা, সেই ধারাবাহিকতায় জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় জুলাই-আগস্ট গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের পাশে রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং একই সাথে যারা শহীদ হয়েছেন জুলাই-আগস্ট গণঅভ্যুত্থানে, তাদের পরিবারের পাশেও জাতীয়তাবাদী ছাত্রদল রয়েছে।